গ্রামেগঞ্জের দিকটাতে এখনও দেখা যায় যে কিছু মানুষ যদি কোথাও ঘুরতে যায় বা কিছু মানুষ যদি কোথাও কারো বাড়িতে বেড়াতে যায়, তখন তাকে বাড়ি যাওয়ার পর জিজ্ঞাসা করা হয় কি দিয়ে কি করলি, কি খেলি, কি পরলি, কি দিল তোকে দেখি, কি কি এনেছিস দেখি তার বাড়ির থেকে। আমাদের গ্রামে এই জিনিসগুলো হয়ে থাকে। জানি গ্রামের জীবনটা অনেকটাই সাদামাটা জীবন, তারপরেও কিন্তু এই জিনিসগুলোর চল খুবই থাকে, যেটা কিনা একটা সাধারণের মধ্যেই পড়ে। কারণ শহরে যারা থাকে তারা কারো ধার ধারে না যে কে কী করছে, কে কোথায় যাচ্ছে, কে কী পড়ছে, কাকে কে কী দিল, এসবের মধ্যে কিন্তু শহরে এসব থাকে না। কিন্তু আমাদের গ্রামে এসব থাকে, এটা আমি মানছি। আমাদেরও খুব ইচ্ছে করতো কেউ যদি কোথাও ঘুরতে যেত, মনে হতো ইস গিয়ে দেখে আসি তো সে তার এখান থেকে কী নিয়ে এসেছে, বা ধরো সে পুজোর সময় কটা কি জামা কিনলো, কোন দোকান থেকে কিনলো, কি কি কিনলো, যেটা কিনা সত্যিই বোধহয় শহরে এসব দেখা যায় না। কারণ আমি ছোটোর থেকে শহরেও থেকেছি, গ্রামেও থেকেছি, তো এই জিনিসটা আমি বুঝি। তো আজ পিসি চলে যাবে, আমার কেন যেন মনে হচ্ছে যে ইস, আমি হয়তো পিসিকে সেরকমভাবে আদর যত্ন করতেই পারলাম না। পিসি যেহেতু আমাদের এখানে আছে, তোমাদের মনে না অনেক প্রশ্ন হয়তো জেগেছে যে আমার পিসি মশাই কোথায়, বা পিসি কেন একা থাকে, বা পিসি মশাই কী করে, কোথায় থাকেন। সব প্রশ্নের উত্তর পুরো ব্লগে দেবো, ব্লগটা দেখতে থাকো।
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমাদের মতো জাস্ট বিন্দাস আছো। আমরা তো বিন্দাস আছি বলি ঠিকই, কিন্তু সত্যি মনের মধ্যে দিয়ে অনেক রকম ঝড় চলে। তো কোনো ব্যাপার না, ভালো থাকার তো চেষ্টা করতেই হবে, কাজ করে যেতেই হবে, এগিয়ে যেতে হবে তোমাদের ভালোবাসা আশীর্বাদে। এই জায়গাটা কালকে আমার বরমশাই কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে বলো তো। মাথার মধ্যে ওর অনেক বুদ্ধি, কিন্তু জানি না বুদ্ধিগুলোকে কোথায় ও রাখে এত বুদ্ধি। আমাদের মাথাতেও বোধহয় এত বুদ্ধি নেই। ও খুব সুন্দর করে ডেকোরেশন, যে কোনো জিনিস গুছিয়ে সাজিয়ে তুলতে খুব পছন্দ করে। ও আমাকে বলছে যে আমি না ধরলে এই জায়গাটা আবার সেই অগোছালোই হয়ে থাকতো। সত্যি অনেক কদিন ধরে অগোছালো হয়েছিল জায়গাটা, কারণ আমি পারছিলাম না মানে পরিষ্কার করতে। আমার শরীরটাও খুব খারাপ যাচ্ছে, আরও যত দিন যাচ্ছে আমি খারাপ হয়ে যাচ্ছি। তারপরেও যেন তো চেষ্টা করি তোমাদের সামনে সমস্ত কিছু ফুটিয়ে তোলার। ঘুম থেকে উঠে সংসারের কিছু কাজবাজ করলাম।
উঠেছি।
এই যে ঘুম থেকে উঠে পিসি আমাকে ঘরটা ঝাড় দিতে দিল না, আজ পিসি চলে যাবে জানো তো, এত খারাপ লাগছে তোমাদেরকে কি বলবো। এই যে হাতে হাতে কাজ, বা এই যে দুটো কথাই বা কে বলে আমার সাথে, হ্যাঁ এই যে ঘুম থেকে উঠেই আমাকে বাসি ঘরটা ঝাড় দিতে দিল না, বললো এতগুলো ঘর তুই অন্য কাজ কর, যেগুলো সোজা সোজা কাজগুলো আছে। এটাই খারাপ লাগছে। আজকে যদি আমি সুস্থ থাকতাম পিসিকে হয়তো এই কাজগুলো করতে হতো না। তোমরা তো জানোই এর আগেও কত মানুষ আমাদের বাড়িতে এসেছে, ঘুরে গেছে। কিছুদিন আগে আমার শাশুড়ি মাও এসেছিলো, তখনও আমি ভালোই কাজ করতে পারি, তো কোনো কাজই কিন্তু ওনাকে সেরকম আমি করতে দিইনি। আমার মাও এসেছিলো, আমার মাকেও সেরকম একটা কাজ করতে দিইনি। ওই মার মনের ইচ্ছে মতো রান্না করেছিল বোধহয়। তো যাকে কিন্তু আজ আমি দেখো মানে মন চাইছে আমি কাজ করি, কিন্তু আমি পারছি না কাজ করতে। কাজ করতে মানে আমি হাঁপিয়ে যাচ্ছি বা খুব কষ্ট হচ্ছে কাজ করতে। তো সকাল সকাল এখন আমরা খাবো চা, লাল চা করে নিয়েছি, আজকে দুধ নেই, তো দুজনে মিলে এখন চা খাবো।
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল লাল চা নিয়ে নিয়েছি, এই যে লাল চা।
আর আজকে তো পিসি চলে যাবে। কালকে কি হয়েছে, পুরো রাত ঘুম হয়নি আয়ুষের, ঘুমিয়েছি কটা 3টা দিকে, তো এখন বাজে 9টা, উঠতে দেরি হয়ে গেছে। সারা রাত আয়ুষের প্রচণ্ড জ্বর ছিল, আর জল পড়তে দিয়েছে আয়ুষের বাবা, তো মানে ফোন করার সাথে সাথে ওষুধ নিয়ে চলে এসেছে, ওষুধ খেলো, সেরকম একটা জ্বর কমেনি, মানে শরীর ব্যথা, হাত পা ব্যথা, এমন ব্যথা ব্যথা করছিলো। তো এখন ঘুমাচ্ছে ওরা। তো আমাদেরও উঠতে লেট হলো একটুখানি, তো উঠেই এই যে সমস্ত কাজ বাজ সেরে এই যে এবারে চা নিয়ে বসলাম, চা খাবো। আর কালকে রাত্রে কেউ ভাত খায়নি, না পিসি, না আমি, না আয়ুষ, না আয়ুষের বাবা, কেউ ভাত খায়নি। আর এতগুলো ভাত রান্না হয়েছিল দুপুরে, তরকারি, পাঙাশ মাছের ভাত সব আছে, তো এগুলো গরম করবো এখন। আর দেখি, তো চলো আজকে ভেবেছিলাম একটুখানি কিছু এনে রান্না করবো, পিসি তো চলে যাবে, আর আবারও শরীর ভালো না, প্লাস পিসি বাবুরও শরীর ভালো না। তো চলো চাটা খাই, পরে পিঠা খাবো। চা খাচ্ছে পিসি, উঠে দেখাচ্ছে।
আমার বড়মা কে খাওয়ায়, মাকে খাওয়ায় আমার বড়মা। আর তুলে যাবো গা।
আজকে চলে যাবে সেটাই বলছে। তো চলো পরে আবার তোমার সাথে কথা।
পিসি সম্পর্কে তোমরা অনেকেই অনেক কথা বলেছো, তো অনেকে অনেক কিছু জিজ্ঞাসা আছে আর কি, জিজ্ঞাসা করেছো, অনেকবার করেছো। তো ভাবলাম খুব শর্টকাটে আমি এসব তোমাদের সাথে ক্লিয়ার করি। কারণ কি বলো তো, এইসব কথা নিয়ে আমি কোনোদিনই ভিডিও বানাতে চাইনি, কিন্তু প্রশ্ন যেহেতু তোমরা আমাকে ভালোবাসো, আমার পিসিকে তোমরা ভালোবাসো, তোমাদের জানার অধিকার আছে যে পিসির সাথে কি এমন হয়েছে যে পিসে মশাই আমার কোথায়, বা পিসে মশাই আদৌ বেঁচে আছে নাকি। তো বলে না, মানুষের কপাল খারাপ থাকলে সব দিক দিয়েই খারাপ থাকে। আমার ঠাকুমা দাদু অনেক চেষ্টা করেছে ভালোভাবে পিসিকে বিয়ে দেওয়ার, আর পিসি কিন্তু এরকম যে কথা বলতে পারে আগে কিন্তু সেটা পারতো না। আমার দাদা বড় হওয়ার পর পিসি ভালোভাবে মোটামুটি কথা বলতে পারে, মানে আমরা কথা বুঝতে পারি। দেখো আজকে আমি যা বলবো আমি কিন্তু কোনোটাই দেখিনি, সবই আমার ঠাকুমার মুখে শোনা কথা। তো পিসির বিয়ে হয়েছিল অনেক ছোট থাকতেই, দাদু বিয়ে দিয়েছিল, আমাদের গ্রামেই দিয়েছিল। তো ওই যে বললাম কপাল খারাপ থাকলে যা হয়, যখন পিসি 9 মাস প্রেগনেন্ট তখন পিসিকে বার করে দেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, কোনোদিন এসব কথা আমি কোনো রিলেটিভের সাথেও শেয়ার করিনি, বা কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে, হয়তো পিসি শ্বশুরবাড়ির থেকেও হয়তো আমাকে অনেকেই দেখে। তো আমি যতটুকু শুনেছি আমি ততটুকুই জানি। 9 মাস অবস্থায় আমার দাদা যখন পেটে ছিল আর কি, আমার দাদা, একমাত্র দাদা, আমাদের বাড়ির সব থেকে বড় দাদা সাগর দাদা, তোমরা সবাই চেনো, আমার দাদাকেও আমি দেখিয়েছিলাম। তো সেই সময় বেরিয়ে যেতে হয় আর কি। তখন আমরা বোধহয় হইও নি। তো তারপরে অগত্যা আবার আমার বাবা, আমার মানে আমার পাপা, আমার কাকু, আমার পিসিরা, বাকি বাকি সবাই সবাই পিসিকে কিন্তু আবার আমাদের এ বাড়িতেই নিয়ে আসে। তো যেটা কিন্তু আজকাল অনেক বাড়িতেই দেখা যায় না যে মেয়ে শ্বশুরবাড়িতে এত অত্যাচারিত হচ্ছে। কোনো কোনো বাড়িতে দেখা যায়, কোনো কোনো বাড়িতে বলে যে না, শ্বশুরবাড়িটাকে মানিয়ে চলো, মেনে চলো, যেরকমটাই হোক না কেন। প্রত্যেকটা মেয়ের জীবন কাহিনী কিন্তু আলাদা বন্ধুরা, সবার সাথে সবারটা মিলবে না। কেউ বা বলে যে শ্বশুরবাড়িতেই সহ্য করে থেকে যাও, আবার কিছু বাবা মা বলে যে না, এত অত্যাচার কেন সহ্য করবি, চলে আয় এখানে। আবার কিছু কিছু বাবা মা কিন্তু সুন্দরভাবে নিজের মেয়েদেরকে মেনে নেয়। আবার কিছু কিছু বাবা মা টাকা পয়সার অভাবে যে মেয়েকে নিয়ে আসবো, মানবো, আবার তার বাচ্চা হবে, তার পেছনে এত এত খরচ কীভাবে চালাবো, এই কথা ভেবেও কিন্তু অনেকের মা বাবা মেনে নিতে চায় না। এগুলো আমার চোখে দেখা, আমি তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এখন এটা বলতে পারবো না যে পিসিকে কেন বার করে দেওয়া হয়েছিল। আমি যতটুকু শুনেছি খুব অত্যাচারিত হতো, তো আমি আগেরটা জানি না কী কারণে বার করে দেওয়া হয়েছিল।
রোদ আসছে। তো বন্ধুরা পিসি তো এসছে, কি দিব কি না দিব, তো দোকানে যাওয়া তো এখন সম্ভব নয়, আমাদের যেহেতু নিজস্ব দোকানই আছে। তো পিসি বলছে নাইটি this, অন্য কিছু না। তো ওই যে নাইটি নিয়ে আসলাম, পিসি পছন্দ করে। গুল গুল কইলা অন্য মতন, দেখো দেখো, এটা গুল গলা, এটাও গুল গলা, এটা অন্য গলা, অন্য গলা, না আলাদা, এটা আলাদা।
তো চলো পিসিকে নাইটি দেখাচ্ছি, যেহেতু পিসি বাড়িতে অনেক কাজবাজ করে, আর পিসি নিজেই বলছে যে আমাকে নাইট, মানে আমি বলেছি কী নেবা তুমি বলো, দেখো আমি আমার পছন্দ মতো তো আমি দিতেই পারি, তবে পরে মন পছন্দ হবে না, মনের মধ্যে খুদ রেখে লাভ নেই, তাই আমি জিজ্ঞাসা করেই নিয়েছি। তো পিসি বলে আমাকে নাইটি this, আমার নাইটির খুব দরকার। তারপরে আমি বলি ঠিক আছে, তুমি তাহলে তোমার পছন্দ মতো যটা মন চায় তটা নাইটি নাও, হ্যাঁ এরকম করে আমি পিসিকে বলেছি। তো পিসি এই যে গোল গলার নাইটি খুঁজছে।
থুত্তু হইব, থুত্তু থুত্তু, এগুলা থুত্তু হয়।
হ্যাঁ।
হ্যাঁ, আর এগুলা বড়, এগুলা লম্বা বড়। বললাম এটা নাও, এটা খুব সুন্দর। বলে কি আমি তো বাবু মানুষ না, আমি তো বসে থাকি না, আমি তো কাজ করি। <laughs> বাবু মানুষ মানে কি, যারা আগে বসে থাকে ঘরে তাদের কথা বলছে। বলে মানে নোংরা হয়ে যায়, ওই নোংরা হয়ে যায় জন্য এই যে এটা পছন্দ হচ্ছে। বলে কাজ করবো, এটা পরবো, নোংরা হবে না। কাপড় খুব ভালো, থত্ত।
হ্যাঁ।
তো পিসিকে বলে বলে সাদা নাইটিটা দেওয়ালাম, কি সুন্দর নাইটিটা। পিসি বলে হাতা কাটা, আমি বলি তুমি হাতা লাগাই নিবা। আমি বলি যখন কারো বাড়ি ঘুরতে যাবা তখন এই নাইটিটা পরবা, এটা আমার খুব ভালো লেগেছে। আর দেখো একটা মানুষকে একটা জিনিস দিচ্ছি, পিসি তো বোঝে না ভালো মন্দ সেরকম একটা। পিসি বলে গোল গলা গোল গলা, ওই কম দামি হলেও চলবে গোল গলা। তো গোল গলা এটা ভালো বাটিকের মধ্যে দিলাম, আর এটা ভালো আর কি। তো এই দুটো নাইটি দিলাম।
এইদিকে ছেলের তো ধুম জ্বর সারা রাত, কি বলবো। এই যে উঠলো, ওকে ফ্রেশ ট্রেশ করে নিয়ে মুখে একটু ক্রিম মাখিয়ে দিচ্ছি। সারা রাত শুধু বলছে আমার পিঠ ব্যথা, কোমর ব্যথা। বলো তো এইটুকু বাচ্চার কি পিঠ ব্যথা কোমর ব্যথা হয়? এগুলো ক্যালসিয়ামের হয়তো সমস্যার জন্য। তবে ক্যালসিয়ামের এবার পুনেতে যাচ্ছে আর কিছুদিনের মধ্যেই, তখন ডাক্তারকে বলতে হবে যে ওর পিঠ কোমর খুব ব্যথা করছে, সেই জন্য যাতে কিছু একটা ওষুধ দেয়। তো যাকে জ্বরের জন্য আমাদেরও ঘুম হয় না, আর এদিকে আমি তো রাত্রে ঘুমোতে পারি না, কি বলবো, একাত ওকাত করতে করতে আমার জান প্রাণ বেরিয়ে যায়। হ্যাঁ, ঘুমোতে পারি না। যখন আয়ুষ পেটে ছিল বন্ধুরা, এই সমস্যাটা আমার হয়নি যে আমি কেন ঘুমোতে পারছি না, আমি এদিকে ঘুরতে পারছি না, সেদিকে ঘুরতে পারছি না। কিন্তু এখন এই সমস্যাগুলো হচ্ছে কেন আমি বুঝতে পারছি না। ওই যে বললাম সবার প্রেগনেন্সি জার্নি সমান হয় না, তো এই নিয়ে তো আমার দুবার এক্সপিরিয়েন্স। আয়ুষের সময় আমার সেরকম কোনো সমস্যাই হয়নি এই শোয়া নিয়ে।
আমার মামা এসেছে, তাই আমার মামার জন্য পিঠে নিয়ে যেতেছি। চল।
যেতেছি যেতেছি আবার কি কথা। এদিকে জয় আসলো, পিসি তো এদিকে গোছ গাছ করছে যাবে। না বাবা, পাসওয়ার্ড তো জানি না, পাপা জানে। তো এই যে জয়কে দিতে গেল পিঠে। দেখো শরীরটা এখন সুস্থ হয়েছে, এখন দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করছে, আর জয়কে দেখে খুশি হয়ে গেছে। জলটা দাও বাবা, ওই গ্লাসে জল ভরে রেখেছে, জল দিবে। আর কি গ্লাসে দিচ্ছে দেখো, ওই যে ORS না কি বলে বাবা এটাকে, ও এনার্জি ড্রিঙ্কের যে সেগুলো ওইটাতে দিচ্ছে, বলে কি নতুন গ্লাস।
এনার্জি ড্রিঙ্ক।
বন্ধুরা ওইদিকে দেখতে পারলে ভাই এসেছে, ভাই বলছে আমি পিসিকে নিয়ে যাবো বিকেলবেলা। তো দেখি এখন হচ্ছে আমরা খাবো ভাত ভাজা, কালকের অনেকগুলো ভাত আছে, আগে ভাত ভাজবো, তারপর আজকে খুব সিম্পল একটা খাবার বানাবো। মানে যেমন ধরো একটু ডাল, একটু শাক, তারপর একটু ডিম সিদ্ধ, বেগুন পোড়া, এগুলো দুপুর আজকে খাবো। হ্যাঁ, আর কষা কষা তরকারি এই কদিন থেকে খাচ্ছি তো, মানে আর মানে ভালো লাগছে না। তো এখন আমরা ভাত ভাজবো। চলো বাজার কি কি নিয়ে এসেছে সেটা দেখি। বাজার আজকে এনেছে সবজি, ব্রোকলি, বেগুন, ধনে পাতা, বেগুন পূর্ব,
আজকে পড়বে। ডিম আনছিলাম।
ডিম আনছে। আর এখানে ও এই যে ব্রোকলিটা কেটে দিচ্ছে, ভাত ভাজবো বলে।
আচ্ছা দেখতাছে।
না হ্যাঁ হ্যাঁ দিব না।
পোলা দিও না।
তো বন্ধুরা পিসি বলছে ঘুম থেকে উঠেই চলে যাবে, অনেক দিন থেকে আসে না, আর বুঝতেই পারছো এক ঘরে বন্দি, ঘুরতেও পারছে না, বলছে যে কোথায় ঘুরতে যাব, হ্যাঁ ঘোরার জায়গা নেই। মানে গ্রামের মানুষ বুঝতেই পারছো সবসময় খোলামেলা বাড়িতে থেকে অভ্যেস, এরকম বদ্ধ করে থাকা কারোই কিন্তু ভালো লাগে না।
পিসি এই জন্য চলে যাচ্ছে না যে ভালো লাগছে না সেই জন্য না, পিসি বলছে অনেক দিন হয়ে যাচ্ছে, তোর কষ্ট হচ্ছে, রান্নাবান্না করছিস। আমি বলি আমার যে কি ভালো লাগছে আমি সেটা জানি। তো পিসি তো আর ওটা বোঝে না। আর পিসি বলছে না চলে যাব, কারণ ওই কিছুদিন পরে আবার ঠাকুমার বাড়ির কাজ আছে, ঠাকুমার বাৎসরিক আছে, তো বাড়িতেও অনেক রকম কাজ বাজ আছে, বলছে সকাল সকাল বেরিয়ে পড়বো কিন্তু। তাই আমি বলি ঠিক আছে, খাওয়া দাওয়া করে তো যাবা কমসে কম, যাই রান্না করি না কেন। তো ওই যে বললাম কালকে রাত্রে আমাদের ভাত খাওয়া হয়নি, কারণ পিসি সবাই পিঠে খেয়েছি রাত্রিবেলা, আর পিঠে খাওয়ার পর কারো ভাত খেতে ইচ্ছে করে না, পেট ভরে গেছিলো। সেই ভাতগুলোই আছে। তো সবাই মিলে বুদ্ধি করলো যে ভাত ভাজা করো, এই শীতের দিনে কিন্তু ভাত ভাজাটা খেতে বেশ ভালো লাগে। ওই ব্রোকলি, আলু, পেঁয়াজ, ব্রোকলিটা আয়ুষের পাপা কেটে দিল, আর পিসি আলু আর পেঁয়াজ আমাকে কেটে দিল। দেখছে আমি সত্যি মানে নুয়ে কাজ করতে পারছি না, তারপরে অনেক রকম সমস্যা হচ্ছে, তো এরকম টুকটাক কিন্তু হেল্প সবাই মিলে আমাকে করছে। তো তারপরে তখন যে কথাগুলো বলছিলাম, তারপরে মাঝখানে তো বন্ধ করে ফেললাম কথাটা। তোমরা হয়তো ভাববে যে তারপরে কি পিসেমশাই আসেনি পিসিকে নিতে বা দাদাকে দেখতে? না গো, কেউই আসেনি। পিসেমশাইকে তো আমি আজ পর্যন্ত চোখেই দেখলাম না, অথচ কিন্তু আমাদের গ্রামেই থাকে। সত্যি কথা বলতে ছোটোর থেকে বড় হয়েছি, এখন আমার পিসেমশাইয়ের মুখটাই দেখলাম না। আমার পিসি বলে যে রাস্তায় প্রত্যেক দিন দেখি, তুই এখনও দেখিস নি? আমি বলি না পিসি, আমাকে কেউ দেখায়ও নি, আমি দেখিও নি। এখন হয়তো অনেকেই ভাববে একই গ্রামে থাকো অথচ একটা লোককে দেখোনি। দেখো গ্রামটা তো আর ছোটো না, আমাদের পাড়ার মতো কিন্তু একটা গ্রাম হয় না, গ্রাম কিন্তু একটা এলাকা জুড়ে হয়, অনেক বড় বড় গ্রাম হয়। তো আমাদের যে গ্রামটা সেটাও কিন্তু অনেকটাই বড়। এই আমাদের গ্রামের প্রত্যেকটা লোককেই যে আমি চিনি তা কিন্তু নয়, নদীর এপারের লোক আছে, নদীর ওপারের লোক আছে। এরকমই পিসির বাড়ি নদীর ওপারে, মানে ওপারের দিকটাই বলা হয় আর কি। যাকগে আমি অত কিছু জানি না, বাড়িটা শুধু দেখেছি, এখনও পর্যন্ত পিসেমশাইকে আমি দেখিনি, আর পিসেমশাই নিতেও আসেনি পিসিকে, বা দাদাকে কখনো দেখতেও আসেনি। তো যাকগে আমার পিসি জানো তো এখন অনেক সুখে আছে। বলে না সবুরে মিঠা ফলে একটা কথা আছে, যে পিসি সবুর করেছিল, দাদা যখন হয়েছিল অনেক কষ্ট হয়েছিল, দাদারও অনেক রকম অসুবিধা হয়েছিল, মানে দাদারও এমন অসুখ হয়ে গেছিলো, ডাক্তার বলেছিল অনেক কিছুই, তো সবাই তো মানে কি বলবো পাগল হয়ে গেছে, বাড়ির একটা ছেলে ফুটফুটে। আমার মা, আমার বাবা, আমার কাকু কাকিমা সবাই খুব আদর যত্ন করে আমার দাদাকে বড় করেছে। তারপরে দাদা একটু বড় হওয়ার পর কাজ তো করতেই হবে, যেহেতু পিসি একা, তাই কাজে চলে গেছিলো। অনেক ছোট থাকতে বলতে ক ক্লাস পর্যন্ত পড়েছে আমি জানি না ঠিক, তবে দাদা কাজে চলে গেছিলো। তো এখন দাদা দেখো কত একটা ভালো জায়গায় কাজ করছে, নিজের বাড়ি করেছে, সব কিছুই হয়েছে দাদার। হ্যাঁ, আরও ভবিষ্যতে দাদা আরও অনেক উন্নতি করুক, এটা আমরা বাড়ির সবাই চাই। আর পিসিও যাতে আরও অনেক সুখী হয়। এখন ওদের একটা ছোট্ট ফ্যামিলি, দাদা, বৌদি, আমার ভাস্তা আর হচ্ছে পিসি, চারজন। তো এখন তারপরে পিসি ওরা ঘর বানিয়ে এখন থাকে আর কি, খুবই সুখে আছে এখন। সত্যি কথা বলতে যেই কষ্টটা করেছিল এক সময়, সেই কষ্ট আর এখন নেই ওদের। তো এই ছিল পিসির গল্প, খুব সংক্ষেপে বললাম। এত সংক্ষেপে বলেছি মানে এত বছর বছরের গল্প তোমাদের দেখো 2-3 মিনিট আমি বলে ফেলেছি, কিন্তু মাঝখানে তো অনেক কাহিনী ছিল।
সেই কাহিনীগুলো না হয় আর খুলে নাই বা বললাম। চলো এবারে হচ্ছে সবাই মিলে ভাত ভাজা খেয়ে নিই। আশা করি আজকের আমার এইটুকু কথায় অনেক কথা ক্লিয়ার হয়ে গেছে, আর আশা করি তোমরা জিজ্ঞাসা করবে না, কারণ পিসিকে তো আমি আজকে দেখাইনি, যতবার পিসিকে দেখিয়েছি তোমরা একই প্রশ্ন যে তোমার পিসে মশাই কোথায়, পিসে মশাই কী করে, কোথায় থাকে। তো আজকে আশা করি তোমরা অনেক প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তো ওইদিকে ভাত ভাজা খেয়েই তো পিসি বেরিয়ে যেতে চাচ্ছে। আমি বলি না, আমি একটুখানি ভাত করব, গরম ভাত খেয়েই যাবা তুমি, না খেয়ে যাবা না। তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম। ওইদিকে ভাত বসিয়েছি, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, না সরি ভাত আলাদা বসিয়েছি, ডাল সিদ্ধ আলু সিদ্ধ একসাথে দিয়েছি। এদিকে আয়ুষের বাবা বাজার থেকে শাক নিয়ে এসেছে। যখন আয়ুষের বাবা বাজারে যায়, জানে আয়ুষের বাবা মাছ না হলে কিছু একটা তো নিয়েই আসবে, মাংস টাংস। পিসি বারবার বলছে আমি কিন্তু এখনই যাব, আমাকে এখনই নিয়ে যাবি, কোনো রকম মাছ মাংস কিচ্ছু আনবি না, আমি সকাল সকাল বেরিয়ে পড়বো। এই সকাল থেকে একই কথা বলছে। তো আয়ুষের বাবা বলছে কি খাবা তাহলে, কয় দেখবি শাক পাইস নাকি। তো পরে যে শাক নিয়ে আসলো, এটা হচ্ছে মিক্সড শাক।
এই যে শাকগুলো দেখতে পাচ্ছ, এই শাকগুলো হচ্ছে আমাদের মানে গ্রামে যে আমরা থাকতাম যখন গ্রামের বাড়িতে, এই শাকগুলোই আমরা বেশি খেতাম। পুরো মিক্সড শাক, অনেক কয় রকমের শাক আছে। এইটা থাক ভাল লাগে, বাড়ি যখন ছিলাম তখন এগুলা খাইতাম, এমনি একটা একটা ভাল লাগে না। আর পালং সর্ষে মানে একটা একটা করে মানে ভাল লাগে না, পুরো মিক্সড শাকটা, এটার যে টেস্ট মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। শাকটা অল্প হয়ে যাবে। তো শাক করব আর ডাল করবো, ভাত বসিয়েও দিয়েছি তাড়াতাড়ি, কারণ পিসি ওরা চলে যাবে। আর আজকে মাছ মাংস কিচ্ছু নয়, পুরো সাদামাটা খাবার আর কি।
এই যে পিসি চলে যাবে, আমার মনটা খুব খারাপ লাগছে, মানে কি বলবো তোমাদেরকে। এই যে আমার হাতে হাতে মানে এই কাজ করা তো পরের ব্যাপার, গল্প করে যে, এই যে সারাদিন যে গল্প করে, মানে আমি তো ধরো কাজেই থাকি ব্যস্ত, আর মাথা টাথা খারাপ থাকে বেশিরভাগ সময়, ধরো এত কাজের প্রেশার পড়ে যায়। এই পিসি গল্প করে, মানে এই পিসির এই এই কাজগুলো না আমার খুব মনে পড়বে জানো তো আমার আজকে, মানে কি বলবো তোমাদেরকে, একটা মানুষ যদি বেশি দিন থাকে দেখবে সেই মানুষের মানে একটা যে অভ্যেস, সে কি করতো সে কি না করতো, আমি জানি না তোমাদের সাথে এটা হয় নাকি, আমার তো খুবই হয়। তো চলো এখানে আমি বাসনগুলো ধুয়ে নিলাম, এবারে এই যে শাকটাও ধুয়ে নিচ্ছি ভালো করে। আমি কিন্তু ভাত ভাজা খেয়ে উঠেই রান্না বসিয়ে দিয়েছি ওই তাড়াহুড়ো করে। পিসিকে বললাম তুমি তোমার জামা কাপড় যা যা আছে গুছিয়ে নিয়ে স্নানে যাও, আমার এখনই রান্না হয়ে যাবে। তো ওইদিকে ডাল হয়ে গেছে, ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে আলু সেদ্ধ নামিয়েছি, সেটাকে মাখবো, আর এই যে শাকটা বানাবো। এখন খুব একটা যে বেলা হয়েছে তাও কিন্তু নয়, এই ধরো কটা হবে 12টা 12:30টার মতন। তো এবারে যে মানে শাকটা বানিয়ে নিচ্ছি, তারপরে পিসি টমেটোগুলো দেখে বলছে নষ্ট হবে, আমি টমেটোটা কেটে দিই, তুই চাটনি কর। তারপরে এই যে চাটনিও করে নেবো একটুখানি। আর এই যে শাকটা দেখো রসুন সম্বার দিয়ে বসিয়ে দিলাম। তো আমি ভেবেছিলাম সকাল সকাল বেগুন পোড়াটা ভালো লাগবে, তো পিসি বলে না তুই বেগুন ভাজ। তারপরে ঠিক আছে পিসি যেটা বলছে যেভাবে ওইভাবেই বেগুন ভাজলাম। তারপরে এই যে পিসির বলা মতো চাটনিও করে দিলাম পিসিকে। তো চলো দেখো নিজের মেয়ে থাকলেও হয়তো এইভাবেই বলতো, তাই না, যে এটা কর সেটা কর। তো ওইভাবেই পিসি যেটা বলছে আমি সেটাই করে দিচ্ছি।
হইলো।
এই দেখো রান্না নাই, কত রান্নার আইটেম।
হুম।
এই দেখো, এই দেখো কত কিছু আয়োজন, নাই নাই করতে করতে আর কি রান্নতাম বলো। এই দেখো এখানে প্রথমে দেখাই আলু সিদ্ধ, পুরো ঝাল ঝাল করে মেখেছি।
এত পদ।
তারপরে এখানে আছে বেগুন ভাজা, শাক, আর হচ্ছে ডিম সিদ্ধ আমার আর আয়ুষের।
তুই মাছ খাবে না?
না মাছ খাবো না। এই যে মাছ কালকে দেখো সুন্দর করে বানিয়েছিলাম, এটাকে গরম করলাম এখন। আর এই যে চাটনি, তারপরে এই যে ডাল, টমেটো ধনে পাতা দিয়ে, আর এই যে মাছের তেল, এই যে কাতলা মাছের তেল। 1 1 2 3 4 5 6 7, 5 6 7 রকমের আইটেম।
আমার
এত আইটেম দিয়ে খাইতেই পারবে না কেউ। চলো এবারে ভাত বাড়ি, তো সবাই মিলে একসাথে বসে খাবো, বিয়া বাড়ি খাওয়া।
বিয়া বাড়ি তো আমি দাদা দিঘা
তো চলো, আয়ুষ কান্নাকাটি করছে, ও গরম জল খাবে না, কালকে জ্বর এসেছে তো জোর করে গরম জল খাওয়াতে হবে। ওই আমার মতন হয়েছে, আমি গরম জল একদম খেতে পারি না। না আয়ুষ হওয়ার পরেও আমি গরম জল খেতে পারিনি, জানো তো। সবাই আমাকে বলেছে আয়ুষের এত নিউমোনিয়া হয়, গরম জল খাও গরম জল খাও। আমি কিছুতেই খেতে পারি না, আমার মনে হয় যেন পিপাসাটাই মেটে না। ওই সেম ও আমার মতো হয়েছে, ওই যে গরম জল খেতে পারে না, তাই খুব কান্না করছে, খাবে না খাবে না। তা আমি একদম ঠান্ডা করেই দিয়েছি, ওই যে ওর মামা ওকে বোঝাচ্ছে।
আজকের থেকে বলছে কোথাও যাই না, কারো বাড়ি নাই, আমরাই কারো বাড়ি যাই না, পিসিরে কি নিয়ে যাবো। তো ভাবলাম চলো এখানে পার্ক আছে, পার্কে নিয়ে যাবো। পরে ওই দিক থেকে পিসি, জয় আর আয়ুষের বাবা তিনজনে যাবে, আয়ুষের বাবা নিয়ে যাবে বাইকে করে, আর আমি আর আয়ুষ বাড়ি চলে আসবো। চলো চলো তাড়াতাড়ি খাও, এ বাবা সূর্য ডুবে গেলে পার্ক বন্ধ করবে। চলো চলো চলো।
না
ডাল দেবো?
নিচে সামনে
এটা আবার কি ডাল?
হ্যাঁ হলো।
এত ধনিয়া পাতা
খাইয়া
খাই।
খায় আয়ুষ সব খায়, তোর মতো নাকি? ভাই ডাল দেবো? কত কত লাগে। তো চলো বন্ধুরা সবাই মিলে এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে পরে আবার কথা বলছি তোমাদের সাথে। পিসি রেডি হয়ে পড়েছে, এই যে চলো এখন যাবে সবাই, এই যে ভাইও চলে যাবে। আবার আইবা। পিসিকে নিয়ে চলে আসলাম পার্কে, যাওয়ার আগে দিয়ে একটুখানি ঘুরিয়ে নিয়ে যাই, ঘোরাতে পারিও নেই কোথাও। এবারে ওই যে জয় আর আয়ুষের বাবা আসছে, আমরা তিনজন ঢুকলাম এখানে। চলো এবার একটুখানি ঘুরি, ঘুরি মানে কি ঘোরার মতো তো সেরকম কিছুই নেই আমাদের এই জায়গাটায়, ফালাকাটা পার্কে। টাটা, যাইবা।
তো চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের জন্য টাটা।